গুড মর্নিং বন্ধুরা, Dipa Kitchen ফ্যামিলি ব্লগে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো গত এক মাস ধরে তো আমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, ব্লগ ভিডিও। তো আমাদের আগে কয়েকটা ভিডিও রেকর্ড করা আছে, তো সেগুলো এখন মানে আপলোড করে দিব। তো সমস্যার কারণে আমার মানে ব্লগ ভিডিও দেওয়া হচ্ছিল না। তো এইদিকে আমাদের Dipa Kitchen যে চ্যানেল আছে, তো সেখানে সেই চ্যানেলে আমরা শর্ট ভিডিও করছি,
ওই শর্ট ভিডিওগুলো দেওয়া হচ্ছে,
হ্যাঁ শর্ট ভিডিওগুলো দেওয়া হচ্ছে। তো এখন থেকে আমরা daily daily blog ভিডিও দেব।
blog video daily দেবো।
তো আজকে আমি মটরশুঁটি মানে ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আজকে Dipa Kitchen চ্যানেলে রান্না হবে। আজকে কি রান্না করবো জানো?
বলো কি রান্না?
ডিম আর এসে এই মটরশুঁটি দিয়ে রান্না করব। আলু দেবো দুটো,
মটরশুঁটিগুলো কয়েকদিন হলো আনার, রান্না করার সময় পাই নাই। দেখেন কি অবস্থা করছে, শুকিয়ে গেছে সব।
টাইমে পাই না, ব্যস্ত। এস খোসাটা করে শুকিয়ে গেছে, এটা করে তো ঠিক আছে না, মটরশুঁটিটা করে ব্যস্ততার মধ্যে থাকি, যার জন্য এটা রান্না করতে সময় পাইনি, আর রান্না করাও হয়নি, খাওয়াও হয়নি। তো আজকে ভাবলাম যে এটা দিয়ে আজকে দীপা কিচেনের মানে রান্নাটা করব। আপনারা আমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো আমি সব কিছু রেডি করে রান্না করে চলে এসেছি। তো এখন রান্না করব। রান্না করার জন্য আমি কী কী নিয়েছি একবারকে দেখে মানে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে জিরা আদা বাটা আছে, লবণ, শুকনো লঙ্কা বাটা আর লঙ্কা গুঁড়ো, সরিষার তেল আছে এইটাতে, আর হলুদ গুঁড়ো, রসুন, আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে আলু, মটরশুঁটি আর ডিম নিয়েছি চারটা। এগুলো দিয়ে আজকে একটা মানে রেসিপি করব, দুর্দান্ত রেসিপি। রান্না শেষের দিকে
আর কতক্ষণ?
এই তো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে নামিয়ে নেব।
ডিম দেওয়া লাগবে না?
হ্যাঁ ডিম দেবো তো, কষানোর পর দেবো। ডিমগুলো আমি এরকম করে ভেঙে দিচ্ছি। আর এই রান্নাটাতে ডিম এরকম করে ভেঙে দিলে স্বাদটা বেশি হয়, টেস্ট লাগে দারুণ। তো আমার রান্না খাওয়া শেষ। তো বিকেলবেলা বাগানের দিকে আসলাম, তো এসে দেখি, তো এর আগে তো আপনাদেরকে বলেছিলাম যে আপেলের ফুল এসেছিল, তো সেদিন কন কনফার্ম হয়নি যে এটা ফুল ফুল নাকি কচি পাতা।
ফুল বলতে পারি নাই সেদিন, তো ওটা কনফিউশন ছিল।
তো আজকে এই দেখুন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা ফুল।
এই যে ওই এটা আর একটা ডালের মধ্যে হয়েছে।
আজকে আজকে কনফার্ম হলাম যে এটা ফুল। এই ডালটাতে ছিল, এই ডালটাতে ছিল না, হ্যাঁ এটা ডালে ছিল, কিন্তু এটা ঝুড়ে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইটাতে যে ছিল, এটাও এটাও পড়ে গেছে।
হ্যাঁ, এটাতে ছিল, পড়ে গেছে। এদিকে আরো একটার মধ্যে আসছে, এই যে উপরে।
হ্যাঁ এই যে এর আগের দিন যে দেখাইছিলাম এইরকম ছিল, লাল ছিল। সেদিন আর কি কনফার্ম ছিলাম না যে এটা ফুল নাকি আপেল।
তো আজকে দেখলাম এইখানে আর একটা ডালে ফুল এসছে। এটা আপেল মনে হয় এখনই হবে না, দেরিতে হবে।
গাছটার মধ্যে ওই যে পাতা, কুশি কুশি পাতা আসতেছে। গাছটা এখন একটু ভালো হচ্ছে।
হ্যাঁ, এখন হচ্ছে বর্ষা রস পায় গোড়ার মধ্যে। আর ইসে আমি বিকেলে এখন ইসে গাড়বো, মানে ফুলের চারা গাড়বো। অনেক চারা হচ্ছে, আজকে এই সাইড দিয়ে লাগাবো চারাগুলো।
কোন দিকে? এদিকে একটা তো এখানে হয়েই আছে, এখানে এই যে একটা ওই ফুললা।
হ্যাঁ, ওটা ওইখানেই থাকবে। এই যে এদিকে নিয়ে আসো, এই দেখো এইখানে অনেক চারা আছে। এই যে এইখানে তিনটা চারা, তিনটা, এই যে ভিতরে একটা, চারটা, ও আরো একটা আছে। অনেকগুলো চারা হয়েছে। ও মা, এই তো এর ভিতরে আরো চারা হয়েছে তো।
আরে অনেক বীজ, ওই যে এসে ওই ফুলগুলোর অনেকগুলো বেশি পড়ছে না।
হ্যাঁ,
আরও বৃষ্টি হলে পরে, আরও বৃষ্টি হলে আরও অনেক হবে।
চারাগুলো কিন্তু সুন্দর হচ্ছে। এগুলো আজকে আমি মানে লাইন করে লাগাবো গাছগুলো। গোড়াটাই খুঁজে পাচ্ছি না।
এগুলো তোমার ওই বৃষ্টি হওয়ার পরে টান দিয়ে মানে তুলে নেওয়া লাগলো হয়।
হুম, টান দিয়ে তুললে আবার সেও গোড়ার মাটি থাকবে না, পরে আবার
আরে মাটি না থাকলেও কিছু হয় না, এগুলো এমনি হয়ে যায়।
পাইছি। এটা আবার এইদিকে, মানে এত পাশাপাশি হয়েছে, কোন দিকে নিব বুঝতেই পারছি পারছি না।
ছোট ছোট মাটির ইসে করে তুলে নাও, বেশি বড় করার দরকার নেই।
একবারে তিনটাই তুলবো,
আর যাই হোক অল্প করে মাটি দিয়ে মাটি থেকে তুলে নাও না, নাহলে ওই জায়গাটা গর্ত হয়ে যাবে তো।
মাটি দিলে হবে পরে।
ওই জায়গার থেকে গাছটা করে অল্প একটু মাটি দিয়ে তুলে নাও, তাহলেই হবে। এর আগে যখন প্রথম নিয়ে আসা হলো চারা, মাঝে নিয়ে আসছিল মামা বাড়ির থেকে, তখন তো খালি মাটি ছাড়াই। হ্যাঁ এমনি এখন ওইভাবে গাড়ি দিলেই হয়ে যাবে। এক দুই দিন জল দিলে।
এটা এখানে থাক, আগে এইটা গাড়ি এরকম করে। আজকে মানে ফুলের চারা টারা মানে ইসে বিকেলের দিকে লাগালে ভালো হয়। সার না না, এগুলোতে সার লাগবে না।
সার দেওয়া লাগবে না, গোবর সার ছাড়াই যে ওই ওই জায়গায় আবার যে ড্রাগন গাছ দেখো, আবার এই যে ড্রাগন গাছের আগে তো যত্ন না নেওয়ার জন্য এটা কেমন হয়ে গেছে।
এ ড্রাগন তো ইসে হচ্ছে।
আরে এখন নতুন করে হচ্ছে, ওই জায়গায় আবার এসে পাড়া দিও না, থাক।
ও, এই জায়গায় একটা গাড়বো, ওই জায়গায় কিনারে।
দাও দাও দাও।
এটা এখানে রাখ।
ওই জায়গায় কে রে? ওই জায়গায় না,
এগুলো গাছ বেশি বড় হয় না তো, এগুলো ডাল কেটে দেওয়া হবে যখন বড় হবে, একদম ঝাঁপার ঝুপুর হবে। এই জায়গাটায় ভালো হবে, নরম মাটি, আর যে জায়গাটা উঁচু আছে।
একটু গোবর সার দাও, একটু গোবর সার।
গোবর সার কই পাই?
ওই যে ওই জায়গায় অনেক আছে, আসো এদিকে আসো। এগুলা কাঁচা, উপর থেকে নাও।
শুকাইছে
এগুলো দিয়ে এই গাছ টাছগুলো গাড়লাম আমি,
এই যে কাঁচা আছে ভিতরে।
আর এক মুঠি নাও তাহলে হবে।
সারের মধ্যে এই গোবর সারটাই নাকি মানে এসে বেশি ইম্পর্টেন্ট।
এটা হচ্ছে জৈব সার,
হ্যাঁ, অন্য কিছু সার না দিলে এই সারটা দিলেই নাকি ভালো হয়। হয়েছে না মিক্স করা?
একটু ভালো করে মিক্স করো। উপরে গোবরগুলো বেশি হয়ে আছে।
আজকে তো সবগুলা গাছ লাগাইতেই পারবো না, সময়ই নেই, সন্ধ্যা হয়ে আসছে। এই ফুলগুলো না বারো মাসই হয়, বর্ষার দিনে এই ফুলগুলো ভালো ফোটে। এখন বর্ষা আসছে, দেখুন সব গাছের মধ্যে ফুল ফুটেছে।
আর এখানে যেগুলো আছে ফুল, এগুলো তো বারো মাসই, গোলাপগুলো তো বারো মাসই হয়।
ঠিক আছে না জায়গাটা ভালো হয়নি কিন্তু এখন।
হুম, থাক।
তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।